আমরা এখন আছি আমার ছোট বোনের রিসেপশন পার্টিতে, অনেক মজা করতেছি। আর একটু আগে খেলাম আমরা।
কি খাইছো?
খুব কেমন লাগছে আপনার মানে খাবারটা মজা লাগছে?
হুম, ভালো লাগলো।
কি কি খেয়েছেন?
রোস্ট, বিরিয়ানি,
হুম, পোলাও, পোলাও, মুরগির মাংস, তারপর বোরহানি, গরুর মাংস।
পোলাও, বোরহানি।
অনেক মজা লাগছে আমাদের। অবশ্য ভালো করে খেতে পাই নাই, এটাই নিয়ম, বিয়ে বাড়িতে গেলে একটু ভালো করে আমরা খেতে পাই না, কিন্তু বাসায় গেলে আবার আমরা অনেক ভালো খেতে পারি। এই যে স্ট্রেস, হুম, উপরেও দেখেন খুব সুন্দর, অনেক জোস, অনেক মজা করতেছি, এনজয় করতেছি। ওকে, বাই বাই, ভালো থাকেন।
এই যে এই যে এটা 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 আমার ছেলে।
এই যে আমার ছেলেটা খুব দুষ্ট, অনেক দুষ্টামি করছে, ওরও মজা লাগতেছে, তবে আজকে মাথাটা ঠান্ডা আছে এই জন্য। বাবা টাটা দাও, tata tata tata, bye bye bye.